Hey guys, what's up? তো আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটার মূল টপিক হচ্ছে যে আমার পিসি রিভিউটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যে আমার পিসির অনেকে অনেক কথা বলতেছেন যে পিসিটা কীরকম দামের মধ্যে নিচ্ছি এবং বাজেটটা কেমন ছিল আমার। তো আমি পিসিটা বানায় নিছি। তো আজকে ভিডিওটা এই জন্যই যে আপনারা যারা পিসি নিতে চাচ্ছেন লো বাজেটে ভালো মানের পিসি, তো তাদের জন্য হেল্পফুল হবে আর কি ভিডিওটা। আপনারা আমার মতো করে পিসি বানিয়ে নিতে পারবেন। তো দেখতে থাকুন ভিডিওটা।
Yeah, dripping on back for the next ain't summer. Never tell her back that I never stay.
মূল কথা কি গাইস, আমাদের যে পিসিটা আছে এটা আমরা একটু কম বাজেটের মধ্যে নিচ্ছি, ভালো কম বাজেটে ভালো যেটা আর কি। এই যে এটা দেখতে পাচ্ছেন যে ছোট মিনি আর কি একদম, তারপরেও এটা অনেক ভালো। এর ভিতরে কুলার ফ্যান আছে, অনেক সুন্দর, গরম হবে না সহজে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর একটা জিনিস গাইস, ছোট জিনিস অনেক ভালোভাবে রাখতে পারবেন, যেখানে সেখানে রাখতে পারবেন। তো এটা দেখতে পাচ্ছেন পিসি, তারপরে মনিটরটা আছে দেখাচ্ছি। অলরাইট গাইস, এই যে দেখতে পাচ্ছেন যে আমরা মনিটরটা আনবক্সিং করতেছি। তো মনিটর আমাদের হচ্ছে এই মনিটরটা আপনার হচ্ছে স্কোয়ার আর কি। আপনার যে আরেকটা ছিল মনে করেন অনেকে আছে, কিন্তু এটা একটু কম বাজেটে, মানে আমার বাজেট একটু কম ছিল, এর জন্য একটু কম বাজেটের মধ্যে ভালো দেওয়ার জন্য চেষ্টা করছি। তো এই যে মনিটরটা দেখতে পাচ্ছেন, এই মনিটর চলার মতো আর কি গাইস, এখন আপাতত চলার মতো একটা নিচ্ছি, তারপরে দেখা যাক পরবর্তীতে নিতে হবে। এই যে এটা দেখতে পাচ্ছেন মনিটরের নিচের যে অংশটা, এই যে এবার উপরেটা পুরোটা বের করব। তো দেখেন গাইস, আপনারা যারা বাজেট কম, যাদের বাজেট কম তাদের জন্য এইসব মনিটরগুলো ভালো হবে। আপনারা কি করবেন, পার্ট টু পাই দেখে শুনে ভালো দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে মনিটর দেখতে পাচ্ছেন, মনিটরটা গাইস আপনার হচ্ছে 18 ইঞ্চি, 18 ইঞ্চি মনিটর, অনেক সুন্দর। গাইস এই যে নাটগুলো লাগাই নিচ্ছি, তো নাটগুলো লাগানো হোক তারপরে বলতেছি সবাইকে। তো গাইস আমাদের নাট লাগানো শেষ। তো মনিটর দেখতে পাচ্ছেন 18 ইঞ্চি মনিটর ভাই, খারাপ না, চলার মতো অনেক সুন্দর। তারপরে এটা আপনারা যদি চান বড় নিতে পারবেন, ছোট নিতে পারবেন, যার বাজেট আর কি বেশি আর কম। তো গাইস এই ছিল আমার পিসি রিভিউ। তো আপনারা যারা পিসি কম বাজেটে নিতে চান, তো আমারটা নিচ্ছে মোটামুটি মনে করেন যে এই 32-33 হাজার টাকার মতো পড়ছে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তো সেরকম 20 হাজারের মধ্যেও পাবেন। তো তাই সেটা একটু লো বাজেটে যেমন আর কি হয় গাইস। তো আপনারা কিছু দোকানে যেয়ে দেখে শুনে নেবেন, একটু ভালো দেখে মডেলটা দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিও। তো আল্লাহ হাফেজ গাইস।